ঘটনাবহুল দুই হাজার চব্বিশ সালের শেষ বিকেলে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার ছাত্র জনতার সম্মিলন ঘটেছিল। বিপুল এ সমাগমে মুহুর্মুহুর স্লোগান উঠে। শহীদ মিনার এলাকা কখনো উত্তাল হয় ‘এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার’ এমন স্লোগানে। কখনো স্লোগান উঠে জুলাইয়ের প্রেরণা, দিতে হবে ঘোষণা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির একটি আহ্বান বা কর্মসূচিকে ঘিরে সারা দেশ থেকে আসা মানুষের ঢল নামে শহীদ মিনার এলাকায়। এ কর্মসূচির নাম মার্চ ফর ইউনিটি। গতকাল মঙ্গলবার বিকেলে এ কর্মসূচি থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা মোটা দাগে চারটি দাবি সামনে এনেছেন। এর প্রথমটি হচ্ছে জাতীয় ঐক্যের মত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিয়েছে তা পনেরো জানুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। দ্বিতীয় দাবি হলো শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। তৃতীয় দাবি বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। চতুর্থ দাবি সংস্কারের পর নির্বাচন করা। মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘিরে গতকাল সকাল থেকেই ঢাকার বাইরে থেকে মানুষ কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আসতে শুরু করেন। দুপুর থেকে ঢাকার বিভিন্ন থানা ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আয়োজনে যোগ দেন। বেলা যত গড়ায় লোক সমাগম তত বাড়তে থাকে। বেলা তিনটা নাগাদ নীলক্ষেত, পলাশী, দোয়েল চত্বর, চানখারপুল ও শাহবাগের রাস্তাগুলো দিয়ে বিপুল সংখ্যক মানুষের ঢল গিয়ে মেশে শহীদ মিনারের মার্চ ফর ইউনিটি সমাবেশে। গণ অভ্যুত্থানের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনেকে সমাবেশে বক্তব্য দেন। বক্তব্যের ফাঁকে ফাঁকে স্লোগান চলতে থাকে। সমাবেশের সমাপনী বক্তব্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারেনি, সেজন্য সচিবালয়, পুলিশ ও বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। অতীতে ছিল সতীদাহ প্রথা, এখন আমরা দেখছি নতিদ্রাহ প্রথা। যারা সচিবালয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনাদের বলতে চাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন।